মক্কার কাফের বেদিনরা জানিয়ে দিয়েছিল, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ দাদারা, আল্লাহ নবীর সাহাবাদের জানিয়ে দিল, আল্লাহ নবীর সাহাবাদের শুনিয়ে দিল, তোদের বাড়ির মহিলাদের গর্ভে পুত্র সন্তান হবে না, তোদের বাড়ির মহিলাদের পেটে পুত্র সন্তান আসবে না, আমাদের দেবদেবীদের লানাত, আমাদের দেবদেবীদের লানাত, আমাদের দেবদেবীদের অভিশাপ। ও যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে পুত্র সন্তান পাঠিয়ে দিলেন, পুত্র সন্তান দিয়ে দিলেন। আল্লাহ পাকের হুকুমে পুত্র সন্তান ভূমিষ্ঠ করে দিলেন। সাহাবারা তো খুশি হয়ে গেলেন, সাহাবারা তো আনন্দিত হয়ে গেলেন। মক্কা শরীফের মোড়ে মোড়ে রাস্তায় রাস্তায় তাকবীরের ধ্বনি তুলে দিয়েছিলেন, এ মক্কা কাফের বেদিনে দলে, তোদের দেব দেবীদের লানাত, তোদের দেব দেবীদের লানাত আমাদের বাড়ির মহিলাদের করে লাগে না, আমাদের বাড়ির মহিলাদের করে লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাড়ির মহিলাদের গর্ভে পুত্র সন্তান পাঠিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী এত খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী এত আনন্দিত হয়ে গেলেন, টুকটুক করে কাছে গেলেন, হযরত আব্দুল্লাহকে কোলে নিলেন, হযরত আব্দুল্লাহকে কোলে নিয়ে আল্লাহ নবীর নূরের মুখে মনে একটা খেজুর ভরে নিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে লালা শরীফ মাখা খাজুর, থুতু শরীফ মাখা খাজুর আল্লাহ নবী নূরের মুখ থেকে বার করে হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে দিতে লাগলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী পাক উনাকে কোলে নিয়েছে, আল্লাহ রাসূল উনাকে কোলে নিয়ে নবী পাকের মুখ মুবারকে একটা খেজুর ভরে নবী পাক চিবিয়ে চিবিয়ে নরম করে করে লালা শরীফ ওয়ালা খাজুর আল্লাহর রাসূল নূরের মুখ থেকে বার করে উনাকে দিয়ে খাওয়াচ্ছেন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনা তাহানিক করেছেন নবী নিজের লালা শরীফ ওয়ালা খাজুর দিয়ে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়ায় আসার পরে গোটা মক্কা শরীফে খালি তাকবীর হয়েছিল। এই তোদের দেব দেবীদের লানাত আমাদের বাড়ির মহিলাদের লাগে না, আল্লাহ আমাদের বাড়ির মেয়েদের গর্ভে পুত্র সন্তান পাঠিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
হযরতে আল্লাহ রাসূলের সাহাবী আবু তালহা, তালহা ইবনে উবাইদুল্লাহ, যেনা দিনের মধ্যে ফেরাটা একটা ইতিহাস। যুবক টকবগে যুবক উনি, উনি টকবগে যুবক। আহা, মক্কা শরীফের বড় ব্যবসায়ী ছিলেন তালহা ইবনে উবাইদুল্লাহ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের চতুর্থ নম্বর মুসলমান ছিলেন।
হুজুর আমার ব্যবসার জন্য বার হয়ে গেলেন। ও যুবকেরা, হুজুর আমার কিনা বেচায় মত্ত হয়ে আছেন, কি জানো ডাক দিয়ে দিল, কি জানো ডাক দিয়ে দিল, ও ব্যবসায়ীরা, তোমাদের মধ্যে কি মক্কা শরীফের মানুষ কেউ আছে? মক্কা শরীফের মানুষ কেউ আছে? কাবা শরীফের অধিবাসী কেউ আছে? হযরত হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকটুক করে কাছে চলে গেলেন। আমি হলাম মক্কা শরীফের মানুষ, আমি হলাম কাবা শরীফের অধিবাসী। উনি জিজ্ঞাসা খানা করলেন, ও বাবা যুবক, তুমি কি বলতে পারো তোমাদের মক্কা শরীফে আমাদের আবির্ভাবটা কি ঘটেছে বাবা, আমাদের প্রকাশটা কি ঘটেছে বাবা? উনি জিজ্ঞাসা খানা করলেন, এই আহমদটা মারকে আমি তানাকে চিনি না, আমি তানাকে জানি না। উনি জানিয়ে দিলেন, আহমদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, উনি হলেন আখিরি নবী, শেষ নবী। ও বাবা যুবক, তানার কাছে পৌঁছাতে যেন অন্যদের থেকে পিছিয়ে তুমি না পড়ো, অন্যদের থেকে দূরে তুমি না চলে যাও। কাউকে কিছু বললেন না, ব্যবসাটা বন্ধ করে টুকটুক করে ঘোড়া পিঠে চেপে বাড়িতে চলে গেলেন, বাড়িতে রওনা হয়ে গেলেন। বাড়িতে পৌঁছে গেলেন, বাড়িতে জিজ্ঞাসা খানা করলেন, আমি চলে যাবার পরে নতুন কিছু কি ঘটেছে, নতুন কিছু কি হয়েছে? বাড়িতে জানিয়ে দিলেন, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী বলে দাবি করেন, নিজেকে নবী বলে দাবি করেন। ইতিমধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মুসলমান, উনি নবী বলে দাবি করে, আর ওনার হাতে ইতিমধ্যে মুসলমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আমাদের নবীর একটা নাম ছিল হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাউকে কিছু বললেন না, সিদ্দিক আকবরের কাছে চলে গেলেন। একে অপরের মধ্যে কথোপকথন ওনার সাথে ঘটে যাওয়াটা উনি শোনালেন।
আর উনি যে মুসলমান হয়েছেন সেটাও উনি বললেন। কিছুক্ষণ দুজনে কথোপকথনের পরে সিদ্দিক আকবর ওনাকে সাথে করে নিয়ে আল্লাহর রসুলের সামনে চলে গেলেন। চলে বলুন না সুবহানাল্লাহ। অনেক নবী পাকের দরবারে বসে কথোপকথনের পরে আল্লাহ নবী নূরের হাতটা ধরে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর নূরের হাতটা ধরে মুসলমান হয়ে গেল, ইমানের কলেমা পড়ে। চতুর্থ নম্বরে মুসলমান তালহা ইবনে উবাইদুল্লাহ, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত কষ্ট সাহাবাদের দিয়েছে, আল্লাহু আকবার। আহা, জানা দুটো হাতকে এক জায়গায় করে দড়ি দিয়ে বেঁধে, ওই দড়িটা গলার সাথে বেঁধে গলা। মক্কা শরীফে সাফা মারওয়া পাহাড় আছে। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আল্লাহ পাকের হুকুম, এই সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে সাতবার ছুটতে হয়। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা দুবার হয়ে গেল, আবার সাফা থেকে মারওয়া তিনবার, আবার মারওয়া থেকে সাফা চারবার, আবার সাফা থেকে মারওয়া পাঁচবার, মারওয়া থেকে সাফা ছবার, আবার সাফা থেকে মারওয়া সাতবার হয়ে গেল। সাতবার ছুটতে হয়। সাফা মারওয়া পাহাড়ের পাশে এই দড়িটা গলার সাথে বেঁধে এই মরুভূমির ওপর থেকে হযরত তালহা ইবনে উবাইদুল্লাহকে দড়িটা টেনে টেনে নিয়ে যাচ্ছেন একদল মানুষ। পিঠে তো ধাক্কা দেয়, আর একটা লাঠি নিয়ে ওনার এই মাথাতে জোরে জোরে আঘাত করা হচ্ছে। ওহ, লোকেরা জিজ্ঞাসা করছে, এই যুবকটাকে এভাবে মারছো কেন? জবাব দিচ্ছেন, বাপদাদা ধর্ম ছেড়ে, বাপদাদা ধর্ম ছেড়ে ইসলাম ধর্মটা কবুল করেছে, আহা, এই জন্যই জুলুম হচ্ছে। ওহ, তালহা ইবনে উবাইদুল্লাহ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের জন্য যে খেদমত, আমাদের নবী বলেছেন, আমাদের নবী, এটা আমি নবী আমার জেন্দা শহীদ সাহাবী। আল্লাহর রাসূল বলেছেন, তালহা তুমি হচ্ছ জান্নাতি। জোরে বলবেন না? আশারায়ে মুবাশশিরা দশ জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলাহুম আজমাইন, নবীর নাম ধরে ধরে বলে দিয়েছেন জান্নাতি, এরা সব জান্নাতি। জোরে বলবেন না? যে সাহাবাদের শানে আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি, এ দুনিয়ার মানুষ, তোমরা আমার সাহাবাদের নিয়ে কিছু বলার আগে আল্লাহকে ভয় করো। যে সাহাবাদের শানে আল্লাহ রাসূল বলেছেন, লা তাসুব্বু আসহাবি, খবরদার আমার সাহাবাদের গালি দিও না, আমার সাহাবাদের গালি দিও না। আমাদের জবানটা এখন খারাপ হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আস্তাগফিরুল্লাহ। জলসা মাহফিলে স্টেজগুলি কি শুরু হয়ে গেছে, বড্ড কষ্ট হয়। প্রবীণ প্রবীণ মানুষ বসে আছেন, বাপজানগুলো আছেন, চাচাজিগুলো আছেন, কোনোদিন আশা করেন যে জলসার স্টেজগুলি এমন তৈরি হবে। বলেন আপনি আমাকে বলেন, যুবক ভাইয়েরা দূরেই থাকে, প্রবীণ প্রবীণ যারা আছেন এখানে মুরব্বী বাপগুলি, যে শুরু হয়েছে স্টেজে, আমি শুধু অন্যকে বলিনি, আমার দিকেরও কারো মুখের ভাষা খারাপ বলে অন্যায় করেছে। আমি সানাউল্লাহ যতদিন ধরে আমি ওয়াজ করছি, আমি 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 আমার জীবনের ওয়াজের শুরু থেকে আজ পর্যন্ত যদি আমার জবান থেকে কোনো নোংরা কথা বার হয়, ওটাও অন্যায়, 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 যেই হোক। আমি একজন, দুজন, পাঁচজন, সাতজনকে টার্গেট করে বলি, যেই হোক, নোংরা ভাষা জলসায় বসে কে শিখিয়েছে এগুলো? যার দিকেরই হোক, আমার দিকের হোক, ওনার দিকের হোক, ওনার দিকের হোক, আমি মুখ চেয়ে কথা বলিনি। যদি আমার মুখের ভাষাও কোনোদিন খারাপ মাইকে হয়ে থাকে, ওটাও আমার জন্য অন্যায় হয়েছে। আল্লাহ আমাকে মাফ করেন, বলুন আমি না। জলসায় বসেও যদি গাল খিস্তি হয়, ভালোবাসা আপনারা শুনবেন কোথা থেকে? বলেন আপনি আমাকে বলেন। এখানে এসেও যদি আপনাদের গাল খিস্তি নোংরা নোংরা কথা শুনতে হয়, আস্তাগফিরুল্লাহ, ভদ্র শব্দটা পাবেন কোথা? বলে ক্লাবে গেলে নোংরা ভাষা, মাচায় গেলে নোংরা ভাষা, চায়ের দোকানে নোংরা ভাষা, বাজারে নোংরা ভাষা, মোড় মাথায় নোংরা ভাষা, বাসে উঠলে নোংরা ভাষা, টেকায় নোংরা ভাষা, ট্রেনে নোংরা ভাষা, জলসা তো নোংরা ভাষা হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখনো বাজে। আল্লাহ রাসূল বলেছে হাফাতহুমুল মালাইকাতু, ফেরেশতারা এসব মাহফিলে যারা বসে থাকে তাদের ডানাগুলো দিয়ে, ফেরেশতাদের ডানাগুলো দিয়ে মাহফিলে বসা ব্যক্তিদের করে গোল করে ঘিরে রাখে। জোরে বলা যাবে না? মনে হয় জলসা মাহফিলে গাল খিস্তি হলে ফেরেশতারা ডানা দিয়ে ঘিরবে। জবানে লাগাম লাগাম, জবানে লাগাম লাগান, ঠিক নয়, ভুল হচ্ছে। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক। কি শুরু হয়ে গেল? এত কষ্ট করে আপনার চলে আসলেন, দোকান বন্ধ করে, কাজ ছেড়ে আসতে, কাজ ছেড়ে দোকান বন্ধ করে কত দূর থেকে সাইকেল চালিয়ে আসলেন, হেঁটে হেঁটে আসলেন, বাইকে করে এলেন, ঠান্ডায় মাফলার জড়িয়ে এসেছেন, বর্ষায় ভিজে ভিজে গিয়েছেন। দুটো কোরআন হাদিসের দুটো কথা শুনি আমি, কথা ভুল না ঠিক বলছি বলেন না? এত কষ্ট করে এসেও যদি এখানে বসে ওইগুলো হয়, আর আপনারা যাবেন কোথা বলেন? দোষ তো আপনাদের না, দোষ তো আমাদের, পরিচালনা করতে পারছি না।
সমাজ যেরকম বিগড়ে ফেলছেন আপনারা, ওটা আপনাদের শুধু দোষ নয়, ওর পিছনে আমাদের একটু অন্যায় আছে। কেন আপনাদের পরিচালনা করতে পারছে না? এই গাল দিচ্ছে, এই নোংরা ভাষা বলছে, এই বাজে ভাষা বলছে, এই নোংরা নোংরা শব্দ চয়ন করছে, এই নোংরা নোংরা ভাষা মুখ থেকে ব্যবহার করছে। আপনারা কি করবেন? কিতাব এসেছে, সমাজের আলেম ওলামাদের দ্বারা যদি প্রকাশ্য সাগীরা গুনাহ শুরু হয়ে যায়, ওই সমাজের সাধারণ লোকগুলো দ্বারা কাবীরা গুনাহ শুরু হয়ে যাবে। সমাজের আলেম ওলামা তানাদের দ্বারা যদি প্রকাশ্য কবিরা গুনাহ শুরু হয়ে যায়, ওই সমাজের সাধারণ লোকগুলো কুফরিয়াতের মধ্যে ডুবে যাবে, নোংরা কাজের মধ্যে ধাবিত হয়ে যাবে। তাই তো হচ্ছে। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার আমাদের সমাজে নোংরা ভাষা, বাজে ভাষা যারা বলে ফেলে, তাদেরকে আবার কোট করতে গিয়ে আবার কিছু কিছু মানুষ এমন ভাষা বলে, ওটাও ঠিক না। আপনি একজনের নোংরা ভাষা বলছেন, তাকে বিরোধী করছেন, নিজেও বলে ফেলছেন কেন? ঠিক না। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দেয়, বলেন আমিন। যারা নোংরা ভাষা এইভাবে বলছেন, নবীদের শানে, সাহাবাদের শানে, আল্লাহ ওয়ালাদের শানে, ওলিদের শানে, বুজুর্গদের দ্বীনদের শানে, শরিয়াতের বিধান অনুযায়ী এর অন্যায়। নবীদের শানে বলে কুফরি, প্রকাশ্য তওবা করতে হবে। আল্লাহ আল্লাহ রাসূল যদি ভালোবাসা অন্তরে থাকে, সমাজ আশা করে এই কথা বলার জন্য প্রকাশ্য তওবা করা। অন্যায় স্বীকার করে নিলে সম্মান কমে না, অন্যায় স্বীকার করলে সম্মান কমে না। যদি নবীদের দ্বারা নোংরা ভাষা ব্যবহার হয়ে থাকে, বাজে ভাষা, কুফরিয়াত কথা বলে, তওবা করেন, সমাজ আশা করে এটা ঠিক না। সে যেদিকেরই লোক হোক, আমার দিকে হোক, ওনার দিকে হোক, ওনার দিকে হোক, ওনার দিকে হোক, আমার যদি নিজের দ্বারা হয়, আমাকে অন্যায় স্বীকার করতে হবে। কেন ভুল বলেছি আমি? জ্ঞান ছিল না বলার সময়। এই সমস্ত নোংরা ভাষা জবান থেকে আল্লাহ আমাদের বলা থেকে আল্লাহ আমাদের বিরত রাখেন, বলুন আমিন। আল্লাহ আমাদের জবানে লাগাম লাগিয়ে দেন, বলুন আমিন। নবীদের শানে কথা বলতে গেলে পাঁচবার ভাবতে হবে, কাদের নিয়ে বলছি আমি, ঠিক না ভুল বলছি? সাহাবাদের শানে নবী বলেছেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি, খবরদার আমার সাহাবাদের নিয়ে কিছু বলার আগে আল্লাহকে ভয় করো। অন্য রিওয়ায়াত এসেছে, লা তাসুব্বু আসহাবি, খবরদার আমার সাহাবাদের গালি দেবে না, সাহাবাদের গালি দিও না। আমাদের নবী বলে সাহাবাদের শান্তি দিয়েই হয়, নবীদের শান্তি।
কথা বুঝছেন না বোঝেন না? রাসূলের সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ আবু তালহা নবীর নাম ধরে বলেছেন জান্নাতি। জোরে বলবেন না? দশ জন, দশ জন সাহাবা। এখন আমাদের সমাজে কিছু কিছু নেটে সব ভিডিও চলছে, এগুলি বাংলাদেশে বেশি হয়। ওই সব দেখে দেখে আমার দেশে শুরু হয়ে যাচ্ছে। বাংলাদেশে বেশি হয় এগুলো। নেটে দেখবে নবী নিজেও জানে না নবী জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। আস্তাগফিরুল্লাহ বললেন না, বলুন নাউযুবিল্লাহ। বলছে নবী কিয়ামতে মিজানে ডানি পাল্লার কাছে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, যখন আমাদের নবী হিসাব হবে। আহা, নবী পাক দেখবে নবীর গুনার পাল্লা ভারী হচ্ছে না সওয়াবের পাল্লা ভারী, নবী জান্নাতে যাবে না জাহান্নামায় যাবে। নাউজুবিল্লাহ বলেন। নবী যদি এগুলো ভাবে আমাদের কি হবে? নবী যদি এগুলো ভাববে, নবী যদি না জানেন জান্নাতি না জাহান্নামী, আস্তাগফিরুল্লাহ, অন্যর নাম ধরে সার্টিফিকেট দিলেন কি করে? আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তোমরা হলে জান্নাতি। জোরে বলেন, জোরে বলা গেল না? তিরমিজি শরীফ ছিয়াশি হাদিসের কিতাবের নাম। আল্লাহ রাসূল বলেছেন আল ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাত, আমার ফাতেমা জান্নাতের সমস্ত মহিলাদের রানী। জোরে বলবেন না? ওয়া ইন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাত, আর আমার হাসান আর হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সরদার। জোরে বলবেন না? আরেকটু জোরে বলা গেল না? আল্লাহ রাসূল বলেছেন, মুস্তাদরাকে হাকিম বলে হাদিস শরীফের কিতাব, মুস্তাদরাকে হাকিম, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ।